প্রথমেই বলি যে পুরো দিনটাই একদম নষ্ট হলো। একে তো একটা টালবাহানা চলছে, সেখানে সামনে শিরে সংক্রান্তি, তার মধ্যে প্রথমে হাইকোর্টে গেলাম, প্যারা মানে আর্টিকেল থার্টি টু এবং আর্টিকেল ওয়ান ফর্টি টু, সেই দুটো বিষয়ে জয়ন্ত মিত্র, লক্ষ্মী গুপ্ত এবং যারা লয়ার বলেছিলেন তাদের সঙ্গে দেখা করে বিষয়টা বলার জন্য, তো আমি সেই মতো গিয়েছিলাম, তো সেটা হলো না। নবান্নের ওখানে যিনি আইজি আছেন, আইজি হাওড়া, ওনাকে আমি ফোন করি এবং বলি যে নবান্নে যাতে দেখা করানোর কোনো ব্যবস্থা করা হয় বা কারোর সাথে দেখা করানো, তো উনি বললেন এইভাবে কেউ যেতে দেবে না, আসাটা বেকার হবে, তার থেকে একটা ইমেল করুন, তারপরে ওটা আমাকে দিন, আমি ফরওয়ার্ড করব। তো ওই জন্য ওখানে না গিয়ে বিকাশ ভবনে চলে আসি যে প্রিন্সিপাল সেক্রেটারি বা সেক্রেটারি কারোর সাথে দেখা হয় নাকি। তো প্রিন্সিপাল সেক্রেটারি সরাসরি জানিয়ে দেন ভেতর থেকে, এবং আমরা ওপরে গিয়ে দাঁড়ানো মাত্রই পুলিশ ফোর্স সঙ্গে সঙ্গে প্রায় দশজন বারো জন ওপরে চলে আসে এবং ওখানে অমিতদার সঙ্গে আমার সঙ্গে একটু বাগবিতণ্ডাও হয় পুলিশের।
বাগবিতণ্ডা হয় সঙ্গে, যে বলে আপনাদেরকে অ্যারেস্ট করব, আপনাদেরকে অ্যারেস্ট করব।
হ্যাঁ, তো আমরা বলি আপনারা অ্যারেস্ট করে নিন, কিন্তু দেখা করুন, দেখা করার পরে অ্যারেস্ট করে নিন। কিন্তু উনি বলে, উনি ভেতর থেকে খবর পাঠান উনি দেখা করবেন না। লাস্ট অব the secretary স্যারের সঙ্গে আমরা দেখা করার কথা বলি, কিন্তু হয়নি। সারাদিনটাই তো চলে গেল। আমরা এসএসসি অফিসে এসেছিলাম, তো চেয়ারম্যানকে তো আগে থেকে জানানো হয়নি, কারণ অ্যাপয়েন্টমেন্ট নেওয়া নেই। তো এখান থেকে নিচ থেকে দাঁড়িয়ে ফোন করছি, উনি ধরছেন না।
তো কি বলুন তো, কেউ আমাদের পাশে দাঁড়াতে চাইছে না, এটা চরম বাস্তব।